আমরা খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে চলছি, সেটা আমরা সবাই জানি। কাগজ, মোবাইল ফোন এবং টিভি দেখলেই একটাই ঘটনা আমাদের চোখের সামনে আসছে, সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। কলকাতার আরজিকর হাসপাতালে যে নারকীয় হত্যাকাণ্ড এবং যে নারীর প্রতি অত্যাচার হয়েছে তার প্রতি আমরা গভীরভাবে শোকাহত। যেইভাবে অত্যাচার করা হয়েছে সেটা কোনো সুস্থ মানুষের কর্ম নয়, এটা বিকৃত মনের মানুষের কর্ম। যেইভাবে তার উপর শারীরিক অত্যাচার হয়েছে, এই ঘটনা আগেও ঘটেছে, কিন্তু এইটা সমস্ত ঘটনার বাদ বেঁধে গেছে এবং এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সমস্ত স্তরের মানুষ। আমরাও সেরকম একটি স্তরে পড়ি, তাই আমরাও এই ঘটনার নিন্দা জানাই। আমরা 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু এবছর 15ই আগস্ট সেইভাবে আমরা স্বাধীনতা দিবস পালন করতে পারলাম না। তার কারণ আমাদের যে স্বাধীনতার আনন্দ, যে পতাকা উঠিয়ে আমরা আনন্দ উদযাপন করি, সেই আনন্দ উদযাপন আজকে আমরা সেভাবে করতে পারলাম না। তাই আমাদের এখনো আমরা স্বাধীন নই, আমাদের নারীরা এখনো সেফ নয়, নারীরা নিরাপত্তা নয়। তাই সেই নারীদের প্রতি সম্মান জানাতে হবে এবং তাদের প্রতি নিরাপত্তা আরো বাড়াতে হবে। যে নারীকে আমরা পুজো করি, যে নারীর কাছে আমরা আমাদের হাত দুটো জোর করে বিভিন্ন জিনিস চাই, সেই নারীকেই আমরা অত্যাচার করছি। তাহলে সেই নারীর ওপর সম্মান আমাদের জানাতে হবে। তাই এই ঘটনা আমরা তীব্র প্রতিবাদ করি। আপনারা দেখেছেন আমি একটা ছোট্ট শর্ট ছেড়েছি, তার মধ্যে প্রতিবাদের বার্তা দিয়েছি। আপনারা যে যেমন ভাবে পারেন এই বিষয়টা প্রতিবাদ করবেন। এবার আজকের বিষয়ে চলে আসি, কারণ কর্মই ধর্ম। কর্ম করলেই তাতে আমাদের ধর্ম রক্ষা পাবে এবং আমরা সেই জায়গায় যেতে চাই। হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের আসন্ন মনসা পূজা, অর্থাৎ রাত পেরোলেই দেবী মনসা তার পুজো অনুষ্ঠিত হবে। সেই মনসা পুজো কিভাবে সংক্ষেপে করা যাবে, অর্থাৎ আজকে আপনাদেরকে বলবো 5 মিনিটে মনসা পুজোর পদ্ধতি। অর্থাৎ অনেক মানুষের অনেক সংখ্যক পুজো থাকে, যারা গ্রামের দিকে বেশি পুজো করে বা ওপার বাংলা এপার বাংলাতে এই পুজোর খুব প্রচলন রয়েছে, তাদের অনেকের 20টা 30টা 15টা এরকম পুজো করতে হয়। শহরতলিতে এই পুজোর প্রচলন কম, সেখানে মূর্তি পুজোর প্রচলন বেশি, তাহলে তারা 3টে 4টে এরকম পুজো করে। তাহলে যাদের অধিক সংখ্যক পুজো রয়েছে, অধিক সংখ্যক যজমান রয়েছে, তারা সেই সব যজমানদের বাড়িতে কিভাবে যাবে এবং গিয়ে অল্প সময় পুজো করে তাদের মন রক্ষা করবে এবং সম্পূর্ণ সুস্থভাবে মনসা পুজোটাকে করবে, সেই বিষয়ে আজকের ভিডিওটি আপনাদের বলবো। এবং তার পাশাপাশি মূর্তি পুজো অনেকের থাকে, অনেকে দুটো মূর্তি পুজো করে, অনেকে একটি মূর্তি পুজো করে, অনেক বেশিরভাগ ঠাকুরমশাই একটি মূর্তি পুজো করে, মানে যেটা হোমযোগ্য, সেটাও কিভাবে অল্প সময়ের মধ্যে করা যাবে, কারণ এদিন একটি যোগের দিন, তাহলে এখানে কিভাবে অল্প সময় করা যাবে সেটাও বলবো। তাহলে অল্প সময় মনসা পুজো করতে গেলে, মূর্তি পুজো করতে গেলে মোটামুটি আমাদের 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে মূর্তি পুজোটি করতে হবে। এবং যেটা সংক্ষিপ্ত পুজো অর্থাৎ ছোট ঘটে পটে পুজো, সেটাও করতে হবে খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ সেটা 10 থেকে 15 মিনিটের মধ্যে বা 5 মিনিটের মধ্যে আমাদের করতে হবে। তাহলে কি কি করতে হবে সংক্ষেপ নিয়ে তো বলবো না, অনেকেই সংক্ষেপ নিয়ে, আগে যখন সংক্ষেপের কথা বলতাম অনেকে খুব রাগ হতো, কিন্তু এবছর দুর্গাপুজোর সংক্ষেপ বিষয়টাই পাধেয়। তাহলে এখানে সংক্ষেপে আমরা নিজের প্রয়োজনে সংক্ষেপে, ওইটা আমাদের তিথির প্রয়োজনে সংক্ষেপে করতে হচ্ছে, এটা আমাদের নিজের প্রয়োজনে এবং যজমানের মঙ্গলের প্রয়োজনে আমাদের সংক্ষেপে পুজো করতে হবে। আর একটা কথা বলি, সংক্ষেপে পুজো না বলে মনসা পুজো এমন কিছু বৃহত্তর পুজো নেই যে তাকে অধিক সময় ব্যয় করতে হয়। খুব অল্পের জিনিস, খুব অল্প মন্ত্রের ব্যাপার, তাও যেহেতু যেগুলো বৃহত্তর জিনিস রয়েছে সেইগুলোকে সংক্ষেপে করার পদ্ধতিও রয়েছে আমাদের শাস্ত্র মতে। তাহলে আমরা কি করব, যজমানের বাড়ি যাব, গিয়ে পুজো শুরু করব। তার আগে দুটো জিনিস বলে দিই, এই পুজোতে বেনিফিট আছে দুটো, অর্থাৎ আমাদের সুবিধা আছে। সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর মতো এই পুজোয় ঘট আমাদের বেশিরভাগ বাড়িতে পাততে হয় না, অর্থাৎ তারা ঘট পেতে রাখে। লক্ষ্মী পুজোতেও পেতে রাখে, গিয়ে বসলেই আপনার পুজো শুরু করা যায়। মনসা পুজোতেও তাই, ঘর ওরাই পেতে রাখবে। খুব একটা দুটো বাড়িতে ঘট পেতে রাখতে হয়। আর একটা সমস্যাও আছে এখানে, অনেকে গাছ তলাতে পুজো করে, তাহলে ঘরের মধ্যে গোছায়, সেই ঘর থেকে গুছিয়ে নিয়ে গিয়ে গাছতলাতে পুজোটা করতে হয়, এটা সমস্যা। কিন্তু বেশিরভাগ মানুষ বাড়ির মধ্যে পুজো করে, তাদের কোনো সমস্যা নেই, তারা গেলেই পুজোটা শুরু করা যায়, খুব অল্প সময়ের পুজো, খুব সুন্দরভাবে পুজো করা যায়। তাহলে কি কি করতে হবে গিয়ে সেগুলোই বলবো, বেশি সময় নষ্ট করে তো লাভ নেই। অল্প সময় পুজো, 5 মিনিটের পুজো কিভাবে করতে হবে। তাহলে গিয়ে আচমন করলেন আপনি, আচমন করার পর আপনি আপনার প্রাথমিক ক্রিয়া অর্থাৎ আপনি গায়ত্রী জপ করলেন। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আসন শুদ্ধি, শিখাবন্ধন, জলশুদ্ধি, পুষ্প শুদ্ধি, এইটুকু হলো। তারপরে আপনাকে কি করতে হবে? তারপরে আপনি করবেন স্বস্তি বাচন। স্বস্তি বাচন যদি সময় কম লাগে তাহলে স্বস্তি বেশি আরো সংক্ষেপে করতে চান তাহলে আপনি একবার স্বস্তি বাচন করবেন তিনটে মন্ত্র করে। ওম কর্তব্যস্মিন শুভ শ্রী শ্রী মনসা অষ্টনাগ সহিত মনসা পূজা কর্মাহং ওম স্বস্তি ভবন্তু দিবন্ত ওম ঋদ্ধিং ভবতু ভবত ওম পূর্ণাহাং ভবন্তু দিবন্ত ওম স্বস্তি ওম পূর্ণাহাং ওম ঋদ্ধতাম। ব্যাপারটা বোঝা গেল? তিনবারে জিনিসটা একবারে করা যেতে পারে। তারপরে কি? তারপরে স্বস্তি বাচনের পরে আমাদের সংকল্প যেতে হবে। সংকল্পের বিষয়টা মুখস্থ রাখতে হবে, বই দেখে করলে সময় লাগবে। সংকল্প কিভাবে করবেন, কি কারণে মনসা পুজো করতে হয় সেটাকে বুঝে নিন। মনসা পুজো এই কারণে করতে হয় ধনধান্য ঐশ্বর্য বৃদ্ধির কামনায় কিন্তু কেউ মনসা পুজো করে না। মনসা পুজো কিন্তু কেউ চতুর্বর্গ ফললাভ কামনার জন্য মনসা পুজো করে না। মনসা পুজো করে কেন? মনসা পুজো করে এই কারণে সর্পদংশন, সর্পদংশন দর্শন দূরাত, অর্থাৎ সাপের যে দংশন অর্থাৎ সাপে গাঁথা থেকে দূর, এবং সর্প দর্শন অর্থাৎ সাপের দর্শন, সাপ দর্শনেও অনেকে ভয় পায়, তাই সর্প দংশন থেকেও দূর, তার জন্যই মনসা দেবীকে পুজো করতে হয়। অর্থাৎ সর্প দংশন এবং সর্প দংশন থেকে দূর। তাহলে আমাদের সংকল্পেতে তাই করতে হবে। বিষ্ণু রোম বা বিষ্ণুর মহদ্য তস্য দদ্য মুখ্য চন্দ গৌণ চন্দ, এটা বলতে পারেন, না বলে বিষ্ণুর মহদ্য তস্য দদ্য শ্রাবণে মাসি শুক্লপক্ষে দ্বাদশান্তিথ অমুক গোত্র আলিমান আলিমান যেই গোত্র যজমানের নাম অমুক দাস বা দাসা সর্পদন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সর্পদংশন সর্প দর্শন দূরাত্মায় অষ্টনাগ সহিত শ্রী শ্রী মাং মনসা দেবী পূজা কর্মহং করিষ্যামি বা করিষ্যে। এই মন্ত্র পাঠ করা হলো। তারপর সংকল্প সূত্র পাঠ করার পরে আমাদের কি করতে হবে? যে শিবাদি পঞ্চদেবতা রয়েছে, গণেশাদি পঞ্চদেবতা রয়েছে, তাদের পুজো করতে হবে। কি করতে হবে? এসো প্রথমে গুরু, এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য ওম গুরবে নমঃ। তারপর এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য গাং গণপতয়ে নমঃ। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য শ্রী সূর্যায় নমঃ বলে সূর্যার্ঘ্য দিয়ে দিলেন। আবার এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য যজ্ঞেশ্বর বিষ্ণবে নারায়ণায় নমঃ। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য শিবায় নমঃ। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য জয় দুর্গায় নমঃ। এবার মনসার ধ্যান। মনসা ধ্যান করার পর মনসাকে পঞ্চপ্রচারে পুজো করবেন। এসো গন্ধ মাং মনসা দেব্যই নমঃ, এতদ পুষ্প মাং মনসা দেব্যই নমঃ, এসো ধূপ মাং মনসা দেব্যই নমঃ, এসো দীপ মাং মনসা দেব্যই নমঃ, এতৎ আমান্য সঘিত সৌপকরণাং মাং মনসা দেব্যই নমঃ। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে দুধ কলাটাকে নিবেদন অবশ্যই করতে হবে। কি করতে হবে? এসো গন্ধ পুষ্প ধূপ দীপ এতৎ গন্ধ পুষ্পে সদুদ কদলী সহিতা ওই মাং মনসা দেব্যই নমঃ বলে ওই দুধ কলার মধ্যে দিয়ে দিলেন। এরপরে করতে হবে অষ্টনাগের পুজো। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য অষ্টনাগায় নমঃ, বা প্রত্যেকটা আলাদা আলাদা করে করতে পারেন। মূর্তি পুজোতে প্রত্যেকটা আলাদা আলাদা করে করতেই হবে। তারপরে জরুতকুলির পুজো করতে হবে। এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য জরুতকুলায় নমঃ। তারপরে আপনি আপনার বৈগুণ্য সমাধান করে অঞ্জলি দেয়া করাবেন। অঞ্জলি দেওয়ার পরে আরতি করবেন, সমাপ্ত। মূর্তি পুজোর ক্ষেত্রে একই জিনিস হবে, সেটাকে পঞ্চদেবতা পুজো সংক্ষেপে করা যাবে না, সেটাকে বৃহত্তর করতে হবে। তার পাশাপাশি যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার অধিবাস কর্মটি করে নিতে হবে। অষ্টনাগের আলাদা করে পুজো করতে হবে, জগৎকুলের আলাদা করে পুজো করতে হবে এবং মনসা দেবীকে ষোড়শ প্রচারে পুজো করতে হবে। এটুকুই পার্থক্য। তারপরে অঞ্জলি দেওয়াবেন, আরতি করবেন, হোম করবেন, সমাপ্ত। এই হচ্ছে মনসা দেবী পুজো। এইবার পরের দিন অনেকে বাসি পুজো করেন, তাহলে সেখানে দধিকর্মার মতো পুজো করতে হবে, এই আর কিছু না। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে অনেকে প্রোটেস্ট করে সব সময়, সেটা হচ্ছে ধূপ মনসা পুজোর ইউজ করা যায় কি না। ধুনো ইউজ করবেন না, অর্থাৎ যেটা আমরা ধুনুচি বলি সেটা ইউজ করা যাবে না, ধূপ কাঠি ব্যবহার করা যাবে। কারণ পঞ্চপ্রচারের মধ্যে একটি উপাদান হচ্ছে ধূপ, সেটা বইতে লেখাও আছে। আমি বইয়ের তথ্য অনুযায়ী বলছি, ধূপের কথা বইতে লেখা আছে, ধূপ কাঠি ইউজ করা যাবে, ধুনো নয়। ধূপ আর ধুনোর মধ্যে পার্থক্য রয়েছে, সেটা বলবেন। অনেকে যেখানে যা প্রচলন হচ্ছে, অনেকে ধূপকাঠিও জ্বালান না, সেখানে জ্বালাবেন না। এটুকুই বলবো। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। আশা করি আজকে ভিডিও দেখলে আপনাদের সম্পূর্ণ সুন্দরভাবে মনসা পুজো করা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন।